আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। ঈদের মাংস খেয়ে কি চর্বি বেড়ে গেছে? কারণ ঈদের মাংস তো সবাই খাবে, রুগীরাও খাবে, ইউরিক অ্যাসিড থাকলেও খাবে।
হ্যাঁ।
যাই হোক, ওতে কিছু হয় না, ওটা আল্লাহর একটা রহমত আছে।
হুম।
হ্যাঁ, আর যত ভাজা ভাজা হয় তত মজা লাগে। দিনে তো অনেকে শেষও হয়ে গেছে। তো যাই হোক, ইমরানের আমাকে মেকআপ করছে, তো ভালো মেকআপ করে, হাফ করে ফেলছে, এখন চোখ করছে।
হ্যাঁ।
ওরা থাকলে আমরা একটু রিল্যাক্সে থাকি, আমাদের কিছু করতে হয় না, ভুরু টুরু কিছুই করতে হয় না, সব করে দেয়। কি আরাম না?
হুম।
এরপরে যখন আমরা শুটিংয়ে যাব তখনই ব্যায়ামটা শুরু হবে, তখন আর ইমরানের হাত থাকবে না।
Thank you আপা। আর আপনাদেরকে পেয়েও আমরা খুব খুশি হই, আনন্দিত হই, ভালো লাগে। পুরোনো মানুষের সাথে কাজ করলে এমনিতেও মনটা ফ্রেশ হয়ে যায়, সবকিছু মিলিয়ে আপা।
এমনি শুটিং করতে ভালো লাগে, কিন্তু তখন তো ফ্যান ট্যান বন্ধ করে দেয় নয়েজের জন্য, তখন একটু কষ্ট হয় গরমে।
হুম। হুম।
তার মানে আমরা এসিতেও থাকি, আবার অনেক গরমে তো না।
আবার হ্যাঁ, বেশিরভাগ তো এসি মেকআপ রুমই থাকে, ওটা প্রবলেম হয় আবার এসে এসে।
হ্যাঁ, কিন্তু কাজে গেলে তো তোমার আর সেই গরমটা সহ্য করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, সেটাই। হুম, থাকে আপা একটু। আপা, আপনার চলচ্চিত্র এবং এই মিডিয়ার কালচারাল এই লাইনে আপনার কত বছর পার হলো?
একাশিতে আসছিলাম তো, প্রায় পাঁচচল্লিশ বছর।
বাহ, অনেক অনেক অনেক। এতদিন সহজে কেউ থাকতে পারে না আবার। এই আপনারা আছেন, দোয়া করি আগামীতে আমাদের সাথে সবসময় থাকেন, আপনারা থাকলে আমাদেরও ভালো লাগে।
আমিও ছোটই আসছিলাম, ক্লাস নাইনে পড়ি তখন আসছি। ম্যাট্রিকের পরপরই শুরু হয়ে যায় অভিনয়, আর পড়াশোনা হলো না, আর খেলাধুলা হলো না।
হুম।
আমি তো সাইক্লিস্ট ছিলাম, অনেক গোল্ড মেডেল পাইছি আর কি, জিয়াউর রহমান সাহেব দিয়েছে।
বাহ।
তারপরে ন্যাশনাল গেম, আমাদের বিজয় দিবস, স্বাধীনতা দিবস, সবটার মধ্যে আমি খেলতাম,
বাহ, সবকিছুতে প্রতিভা ছিল আর কি।
ফার্স্ট হতাম। অলিম্পিকে ফার্স্ট গোল্ড মেডেল আমি পাই সাইক্লিংয়ে, মেয়েদের দুটো পাই, একটা থাউজেন্ড মিটার, একটা two thousand metre, ও স্টেডিয়ামে হয়েছিল, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা। Wow, fine. আপা, আপনার যে এই সুন্দর নামটা, এটা কি আসলে চলচ্চিত্র আসার আগেই ছিল?
হ্যাঁ, আমার নামটা ছিল সেলিনা সুলতানা রিনা।
বাহ।
তো দত্তদা, সুভাষ দত্তদা আমাকে এনেছে।
হ্যাঁ।
তো শুধু রিনা, সেলিনা সুলতানা তো যায় না, মানে ফিল্মিক নাম না, নামটা আবার একটু ফিল্মিক হইতে হয়।
এক হুম, হ্যাঁ।
আর রিনা খালি দিলেও হয় না, তো তখন দাদা খান লাগাই দিচ্ছে, রিনা খান।
আচ্ছা আচ্ছা।
আরেকটা বিষয় কি জানেন, রিনা আপাকে আপনারা স্ক্রিনে দেখেন যেভাবে, আসলে উনি একদম ডিফারেন্ট, বিপরীত। উনি আমাদের যে স্ক্রিনে, টেলিভিশনে, পর্দায় যেভাবে দেখেন, উনি কিন্তু একদম ডিফারেন্ট। আপনারা বুঝতেই পারবেন না এই মানুষটা এই ক্যারেক্টারগুলো কিভাবে করে, আশ্চর্য হয়ে যাবেন। বাস্তবে তার এত বিহেভিয়ার এত সুন্দর, সে কখনো ঝগড়া কেন শুটিং সেটে ঝাড়িতে কাউকে কথা বলে না,
আসলে ওটা তো আমার কাজ, ওইটা আমার কাজ, ওইটা না ফুটায় তুললে তো আমাকে নেবে না।
কিন্তু হ্যাঁ, আর এই ডিরেক্টররা ওনাকে যেভাবে মেন করে যে রিনা আপাকে দিয়ে আমার এটা ফুটবে, এটা আমার ভালো হবে, সেজন্যই রিনা আপাকে ওই ক্যারেক্টারগুলো দিয়ে দিয়ে করে। তার প্রতিভা আছে এজন্য। সবাই তো আর পারবে না, বা পারবে একটা।
না,
এখন আমি এই একজন বাহিরের একজন আর্টিস্ট এমনি একটা মহিলাকে এনে দাঁড়া করে করলাম এটা করো, পারবে?
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
তার হ্যাঁ
একটা আমাদের আঠারো কোটি মানুষের মধ্যে কয়টা আর্টিস্ট, হাতে গোনা কয়জন বলা যায়।
হুম
এই প্রতিভা যদি থাকতো তাহলে তো লক্ষ লক্ষ আর্টিস্ট থাকতো বাংলাদেশ, তা তো হয় না, গুনলে তো হাজারই হবে।
তৈরি হয়ে যেত। হ্যাঁ, রাইট রাইট।
তাহলে
একজন একজন মান্না, এই মান্নার ভাই থেকে শুরু করে একজন মান্না আর আসবে না কেন?
হ্যাঁ
সে মহানায়ক ছিল, তার ভিতরে সব ছিল।
হ্যাঁ
একজন শাকিব খান এই যে এত বছর স্টাডি করে তার এখন যে ডিমান্ড, এখন যে পাওয়ার, এটা কি এমনি এমনি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
একজন রিনা খান এমনি এমনি হয়েছে?
ওই সালমান মরে গেছে কবে, এখনো তার কথা মনে করে, কত বছর হয়ে গেছে না মারা গেছে।
তার প্রতিভা। হ্যাঁ, সালমান শাহ ভাই ভক্ত, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মানুষের হৃদয়ে গেঁথে যায় এনাদের মতো আর্টিস্টদের।
হ্যাঁ
ফিল্মের আর্টিস্টদের জনপ্রিয়তা এমনিতেই বেশি থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
এই যে আপনি এখন বাইরে নামলেই দেখবেন, এই যে সবসময় তো দেখি লোকজনের ভিড়ে ছবি তোলার ইসে কাজই করতে পারা যায় না।
হ্যাঁ, অনেক যে অনেক সময় বেড়াতে যেতে পারি না, মানে এই ভয়ে যে খাওয়া খেতে বসতে পারি না গ্রামে গেলে, নিজের বাড়িতেও তো যেতে পারি না।
দেখা যায় আমাদের হুম
একদিন গেলাম সকালে, দুদিন থাকবো, মানুষের ভিড়ে বিকেলেই চলে আসছি।
হুম টাকা নেই, সান চলে যায় দর্শকদের ভালোবাসা দিতে গিয়ে, এদিক দিয়ে আমাদের ফুটেজ নেওয়া হয় না।
হ্যাঁ,
হাজার হাজার রেকর্ড আছে,
আসলে মানুষ ভালোবাসে দেখেই তো আমরা তো তৈরি হয়েছি, তা নাহলে তো হতো না।
আমরা আছি। হ্যাঁ।
ওনারা দেখে, এই জন্যই আমাদের আজকে এই আর্টিস্ট হওয়া বা এই যে নাম, ওনারা না দেখলে তো হতো না।
হুম।